আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের সময়সীমা আরেক দফা বৃদ্ধি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, সকল বিস্তারিত তথ্যগুলো। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ 29/6/2025 রবিবার থেকে চলবে 20/7/2025 রবিবার পর্যন্ত, অর্থাৎ আগামী 29 জুন থেকে এই ফর্ম পূরণ শুরু হবে এবং চলবে 20 জুলাই পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 29 জুন রবিবার থেকে 22 জুলাই মঙ্গলবার পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 23 জুলাই বুধবার থেকে 27 জুলাই রবিবার পর্যন্ত। উল্লেখ্য, ইতিপূর্বে স্মারক নং এত অনুযায়ী অন্যান্য প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য যে শর্তাবলী ছিল এগুলো অপরিবর্তিত থাকবে। তো আপনারা যারা অপেক্ষায় ছিলেন যে অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের তারিখ আরেক দফা কবে বৃদ্ধি করা হবে, আপনাদের জন্য নোটিশটি। যারা ফর্ম পূরণ করেননি তারা কিন্তু অবশ্যই এই তারিখের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।